তুই ওয়াশরুমের কথা বলে যে ক্লাস থেকে বের হয়ে এখানে বসেছিস না?
Boring class. শুধু ক্লাস বোরিং না, আমার লাইফটাই বোরিং।
কোন কি রাখবে তোর বল, খালি একটা বার চা আমার কাছে যা যাবে তাই পাবি, খালি একটা জিনিস ছাড়া।
ওই একটা জিনিসই লাগবে, প্রেম। প্রেম ছাড়া জীবন না আলুবিন সিঙ্গারার মতো, চার্জার বিন ফোনের মতো, মেসি বিন ফুটবলের মতো।
এমন একটা কিক দিব না মেসির মতো, তোর লাইফটা আলু ছাড়া সিঙ্গারা হয়ে যাবে, তখন যতই চার্জ this কোনো লাভ হবে না, বুঝছিস? দোস্ত, তুই আমাদের হাতে কত মাইর খাইছিস বলতো?
অনেক।
তাহলে তুই মেয়ের দিকে তাকালি কেন?
কই আমি মেয়ের দিকে তাকালাম? ভাই আমি আসি।
হ্যালো, আমি আপনাকে চিনি, আপনি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে আমাকে ফলো করেন।
আমরা কি একসাথে বাসায় ফিরতে পারি?
যাওয়া যায়।
হ্যালো দোস্ত, দিদির শরীর খুব খারাপ করেছে, মাথা ঘুরে পড়ে গেছে।
কি?
তোমার যে ছেলেটার সাথে কিছু একটা হবে হবে, ওর সম্পর্কে সবকিছু ভালো করে জানো তো?
ছোট বোন, কোমল হৃদয় তোমার, থাক জানতে চাই
না না আপু, সমস্যা নেই, আপনারা বলেন।
আশিক তো বিবাহিত, গ্রামে তার প্রেগনেন্ট ওয়াইফ, মেয়ের যে সর্বনাশ করেছে ও।
ছি ছি, এত খারাপ! আপনি আমাকে বাঁচিয়েছেন আপু, thank you so much.
তিথি কই? কি ব্যাপার না, তিথি তো ঠিকই আছে, মাথা ঘুরে পড়ে গেছিল। আসলে গতকাল একটা ইমার্জেন্সি কল এসেছিল, তাই।
এক্সকিউজ দিতে হবে না, বউ প্রেগনেন্ট থাকলে এরকম ইমার্জেন্সি কল আসতেই পারে, I understand.
যাই হোক, আপনি তাহলে বুঝেছেন। আমি তো ভেবেছিলাম কি বউ প্রেগনেন্ট মানে। আমার বান্ধবী বর্ণা ও তো সারাক্ষণ আপনার কথা বলে। কি বলবো বলতো, লাল শার্টে জীবন ভাইকে যা লাগবে না, সকাল থেকে কিছু খাইনি তো।
ভার্সিটির আশেপাশে যত রেস্টুরেন্ট আছে আজকে থেকে তোমার জন্য ফ্রি। এখন চলো আমার সাথে চলো, কি খাবে তুমি বলো।
আমার তো একটা কিছু বলেই হয় ভাই। তিথি বলছিল তোমার ভাই এত হ্যান্ডসাম একটা মানুষ। তিথি বলছিল আপনি যদি একটা লাল শার্ট পরেন আপনাকে আরো বেশি হ্যান্ডসাম লাগবে। তিথি অপেক্ষা করছে তার স্বপ্নের রাজপুত্র লাল শার্ট পরে বাইকে চলে আসবে। আমার একটা জিনিস দরকার ছিল।
বলো এবার কি লাগবে?
আমার একটা ঘড়ি দরকার।
ঘড়ি? কোন ব্র্যান্ডের ঘড়ি তোমার পছন্দ সেটা চুজ করো।
রোলেক্স।
বর্ণা, লাল শার্ট।
হাই তিথি, লাল শার্ট।
আমি বিয়ে করতে পারবো না,
ছেলে নাকি খুব ভালো, লাখে একটা।
দোস্ত বিয়েটা করেই ফেল, অনেকদিন ভালো মন্দ খাই না।
তার সাথে বরং তুই মরে যা, অনেকদিন কারো চল্লিশা খাই না। এখন কি তোরা ঝগড়া করবি? আমার জন্য কিছু কর, আইডিয়া।
এই এই ওর আইডিয়া শুনিস না, পরে পস্তাবি।
কিছু তা তো আরেকটু বল না কি?
তিথি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এ কি, কিছুই তো বুঝতে পারছি না।
আমিও তো কিছুই বুঝতে পারছি না, তোদের মতলবটা কি রে?
আমি আর তিথি হলাম বেস্ট ফ্রেন্ড, একজন একজনকে ছাড়া একেবারেই থাকতে পারি না। এখন ঘটনা হলো আমরা দুজন মিলে ডিসাইড করেছি যে বিয়ে করলে একজনকেই করব, তাহলে একসঙ্গে সারা জীবন থাকতে পারবো। তো আপনি যদি বিয়ে করেন তিথিকে, ওর সঙ্গে আমাকেও বিয়ে করতে হবে। আপনি কি রাজি?
আপনি কি রাজি?
রাজি মানে? ফাজলামি করিস না, চল তো উঠো। তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
কথা ছিল দেখা হবে, দেখা হলো না, দেখা হলো না।
তোরা পারলি আমার মতো একটা সাদা সিধা মানুষের কষ্ট দিতে, আমার মনটা ভেঙে দিতে পারলি? আমিও তো তোদের বন্ধু, তোদের জন্য আমার একটা ছোট্ট মিট my লাভ। আমার বান্ধবীরা, ডিয়ার বান্ধবীগণ, এখন একজন প্রেমিক তার প্রেমিকার সাথে কিছুক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করবে। আমরা তাদের বিরক্ত না করি। দরজাটা এদিকে।